বান্দরবানের এক এমন জায়গা যা আপনি আগে কখনো দেখেননি, কখনো শুনেননি। This is most unseen place in Bandarban, ঠান্ডা ঝিরি। আর আমি এখন যে পাড়ায় দাঁড়ায় আছি সেটার নাম হচ্ছে বুলুপাড়া। এক সময় এর নাম ছিল লাখপাই। এখানে আসতে আমার সময় লেগেছে পাঁচ দিন চার রাত, সেটাও পায়ে হেঁটে। না হেঁটে এখানে আসা সম্ভব না, কারণ এখানে রাস্তা থাকবে দূরের কথা, নেটওয়ার্কই নেই। ঠান্ডা ঝিরি সেটা এখান থেকে একটু দূরে, আর আমরা হচ্ছে সেখানে যাব স্থানীয় যে আদিবাসী আছে তাদের সাথে। আর এই জায়গাটাকে ঠান্ডা ঝিরি বলার কারণ হচ্ছে বর্তমানে বাংলাদেশের যে আবহাওয়া সেটা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাট লিটারেলি এখন আমরা এখানে কাঁপতেছি এত পরিমাণে ঠান্ডা। ঝিরি সাধারণত একই রকম দেখতে হয়, সুতরাং এটাকেও দেখতে দেবতা খুম, মেল খুম এবং নারীশা ঝিরির মতো লাগছে। আর এই জায়গাটা এখনো আনটাচ থাকার মূল কারণ হচ্ছে এখানকার যাতায়াত ব্যবস্থা। এখানে আসাটা খুবই কষ্টকর, এখানে সাধারণত আসা যায় না। সো এর কারণেই হচ্ছে এটা এখনো কেউ দেখেনি, কেউ জানে না এই জায়গাটার বিষয়ে।